সালামু আলাইকুম দাদু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। রে নাতি রতন, আমি তো আলহামদুলিল্লাহ আছি ভালো, তুই কেমন আছোস?
হ্যাঁ দাদু, আলহামদুলিল্লাহ আমি আছি ভালো। তো আজকে তোমার খুব আনন্দিত লাগতেছে চেহারা শুরুতে, কি ব্যাপার?
হ্যাঁ, আনন্দিত তো লাগবোই, কারণ আজকে খাওয়া দাওয়াটা করে গরু গোসল সেরে একটু ভালো কাপড় টাপড় পরে একটু বাইরে বেরোলাম, শরীরটা একটু ভালোই লাগতেছে আলহামদুলিল্লাহ। তো আমার তো আনন্দিত লাগতেছে। তো তোর কি খবর? তোর মুখ এমন শুকাই রয়েছে কেন? কি হয়েছে? কোনো পেরাশানি আছে? কি সমস্যা বল? যে সারাদিন কথা কথা বলিস, হাসি খুশি থাকিস, তো আজকে তোর কি হয়েছে? চেহারা এমন শুকনো কেন?
না দাদু, এমনি কোনো সমস্যা না, আছি ভালো আলহামদুলিল্লাহ। ওই এমনিতে চুপচাপ বসে রয়েছি, অনেকক্ষণ ভালো লাগতেছিল না, তাই একটু এরকম লাগতেছে চেহারা আর কি। আর বিজনেস দিছিলাম, বিজনেসে একটু লাভ লোকসান মিলাই জিলাই অনেক টাকা বাকি টাকি পড়ে গেছে তো, যার কারণে এগুলো নিয়ে ভাবতেছিলাম আর কি, যে দোকানে কিভাবে পুঁজি লাগানো যা বা টাকা কোথায় থেকে আনি, কিভাবে ব্যবসাটা আবার জমজমাট করে চালু করি, ওইটা নিয়ে ভাবতেছিলাম এই আর কি।
আচ্ছা, সেই কথা। আচ্ছা দেখ, সমস্যা নেই, ব্যবসা দিছো, ব্যবসার মধ্যে একসময় লাভ হবে, একসময় লস হবে, কাস্টমার বাকি নিবে। দোকানদার করে ব্যবসা করতে গেলে এরকমই হয়ে থাকে। তো তোর যেহেতু এতই খারাপ লাগতেছে, তো ব্যবসা সম্বন্ধে একটা গল্প জানা আছে আমার, তোর এই গল্পটা শোনাই, আশা করি তোর ভালো লাগবে। ব্যবসার মধ্যে নতুন একটা ক্রিয়েটিভিটি চলে আসবে যে কিভাবে ব্যবসা করতে হয়। তো চল তোকে এই গল্পটা শোনাই আজ। অনেকদিন আগে এক কোম্পানি আছিল, অনেক বড় একটা কোম্পানি। তো ওই কোম্পানি দীর্ঘ দিন ধরে অনেক সম্মান এবং সুনামের সাথে ভালোই লাভজনক ব্যবসা করতেছিল। তো অনেকদিন যাওয়ার পর হঠাৎ এক বছর ওই কোম্পানির মধ্যে লস হয়, মানে ওই বছর ব্যবসা করে কোম্পানি তেমন একটা লাভ করতে পারে নাই।
তো ওয়ার্কারদের বেতন টেতন দেওয়া নিয়ে বা কোম্পানির যে বেতন বোনাস এগুলো নিয়ে একটু ঝামেলা হয়েছিল। মালিকও খুব টেনশনে ছিল যে কিভাবে কি করা যায়। তারপর হঠাৎ হঠাৎ একদিন মালিক পক্ষ তার উপরদস্থ যত ম্যানেজার আছে তাদের সবাইকে ডেকে পাঠায় কনফারেন্স রুমে, যেই রুমে কোম্পানির বেশিরভাগ ডিল করা হতো বা অন্যদের সাথে কন্ট্যাক্ট করা হতো বা যেই কম রুমের মধ্যে তাদের সেমিনার হতো, যেটা ওই রুমের মধ্যে সব ম্যানেজারকে ডেকে পাঠাই। তো সব ম্যানেজাররা আসে। আসার পর ওই কোম্পানির মালিক তাদের সাথে একটা পরামর্শ করে যে এই বছর এই কোম্পানি এত টাকা লস হয়েছে, তো স্টাফদের বেতন ভাতা বোনাস এগুলো দিতে আমাদের একটু হিমশিম খেতে হচ্ছে, তা কি করা যায় এই বিষয়ে তাদের ম্যানেজারের সাথে তারা একটা মিটিং বসায়। এই মিটিং বসানোর পরে মালিক এবং ম্যানেজার উভয় পক্ষের সবাই মিলে তাদের একটা বুদ্ধি বের হয় যে কোম্পানিতে লস তো হয়েছে, কিন্তু এটা উঠাবো কি করে, বা এত এত স্টাফ এদেরকে বেতন ভাতা বোনাস দেবো কিভাবে। কোম্পানির মধ্যে তেমন আর রিজার্ভ কোনো টাকা নেই যেটা দিয়ে তাদেরকে দেওয়া যায়। কোম্পানিতে প্রতিনিয়ত প্রতি মাসে যে টাকা প্রফিট হতো, এই প্রফিটের টাকা নতুন নতুন কাজে বা কোম্পানির কাজে বা এরকম আরও উন্নত মানের কোনো কিছুর মধ্যে প্রতি মাসের টাকা প্রতি মাসে ইনভেস্ট করে ফেলতো, যার কারণে হাতে কোনো এক্সট্রা টাকা নেই যে মালিক তাদের বেতন ভাতা দিতে পারে। তো মালিক ম্যানেজারদের সাথে মিলিত বৈঠক করে একটা সিদ্ধান্তে আসে যে স্টাফদেরকে কিভাবে উৎসাহিত করা যায় কাজের মাধ্যমে। হয়তো তাদেরকে আমি রিকোয়েস্ট করব এক মাসের বেতন আমরা আগামী মাসে 2 মাসের বেতন একসাথে যেন দিতে পারি, এরকম একটা প্রতিশ্রুতি করে স্টাফদের সাথে কোম্পানির ব্যাপারে তাদেরকে একটা নোটিশ লাগিয়ে দেব। তো মালিক এই প্রস্তাব যখন রাখে মিটিংয়ে, তার ম্যানেজাররা জিজ্ঞেস করে যে তো প্রস্তাবটা কি হবে, নোটিশটা লাগাবো যে এটা কি রকম নোটিশ বা কি বলবো বা কি লিখবো। তখন মালিক বলে, তখন মালিক নতুন অন্য ব্যতিক্রম একটা আইডিয়া বের করে। আইডিয়াটা হলো যে মালিক এইরকম একটা বিজ্ঞাপন রেডি করেছে ম্যানেজারদের মাধ্যমে, যে লেখো এখানে যে আমাদের কোম্পানি যেই ব্যক্তির কারণে লস করেছে, মানে বিজনেসে এই মাসে আমাদের কোম্পানি অনেক টাকা লোকসান হয়েছে, তো যেই ব্যক্তির কারণে লোকসানটা হয়েছে সেই ব্যক্তি গতকাল রাতে হঠাৎ মারা গেছে। তো তার লাশ আমরা মিটিং রুমে মানে কনফারেন্স রুমে রাখা আছে, যদি কোনো স্টাফ দেখতে চাই তাহলে গিয়ে দেখতে পারে, কোনো বাধা নেই। মালিকের এই বক্তব্য অনুযায়ী ম্যানেজার সেমভাবে একটা বিজ্ঞাপন বানিয়ে কোম্পানির প্রবেশদ্বার, মানে কোম্পানিতে ঢোকার সময় যে মেইন গেট, এই গেটের এক পিলারের মধ্যে বিজ্ঞাপনের যে পেপারটা ওইটা ওই জায়গায় লাগিয়ে দেয়। তো ওই দিন ওই কোম্পানির সকল স্টাফ লাঞ্চ করার জন্য, দুপুরের খাবার খাওয়ার জন্য তারা বাইরে ক্যান্টিনে যায়। ক্যান্টিন থেকে খাবার খেয়ে ফিরে আসার সময় তারা দেখতে পায় গেটের মধ্যে, মেইন গেটের মধ্যে একটা নোটিশ লাগানো আছে। তো স্টাফরা যখন দেখতে পায় যে কোম্পানির মেইন গেটে দরজার মধ্যে যে পিলারের মধ্যে লেখা একটা পোস্টার দেখতেছে, তারা দেখে এগিয়ে যায়। গিয়ে দেখে পোস্টারের মধ্যে লেখা যে এই কোম্পানি এই মাসে যার কারণে এত টাকা লস হয়েছে, লোকসান হয়েছে, বিজনেসে লাভ করতে পারে নাই, সেই লোক গতকাল রাতে মারা গিয়েছে। যদি কেউ দেখতে চায় সে দেখতে পারে, কোনো বাধা নেই। আমাদের কোম্পানির মিটিং রুমে ওই লোকের লাশটা রাখা আছে। তো এই বিজ্ঞাপন পরে স্টাফদের মধ্যে কানাঘোষা শুরু হয় যে কে এই লোক যে মারা গেছে, যার কারণে এত টাকা লস হয়েছে, যার কারণে এত টাকা কোম্পানি এই মাসে লোকসান হয় করে। তো স্টাফরা দল বেঁধে তারা একের পর এক যেতে শুরু করে কোম্পানির মিটিং রুমে, যেখানে মূলত ওই ব্যক্তির লাশটা রাখা আছে বলে তাদেরকে বিজ্ঞাপনে জানানো হয়েছে। তারা সবাই একে একে ওই রুমের দিকে এগিয়ে এগিয়ে যেতে থাকে। তারপর তারা গিয়ে দেখে যে ওই রুমে একটা কফিন রাখা আছে, যেটা কাঠের বাক্স, যে লাশটা ওই বাক্সের ভিতরে রাখা আছে। তো তারা বাক্সের কাছে যায় এবং গিয়ে দেখতে পায় কোম্পানি স্টাফরা দলে দলে ওই রুমের দিকে যাচ্ছিল। যাওয়ার আগে তারা ভাবতেছিল, অনেক দুঃখ প্রকাশ করতেছিল যেন কে সেই ব্যক্তি যে আমাদের সহকর্মী কোনো এক ভাই মারা গেছে। প্রথমে তারা খুব দুঃখ প্রকাশ করলেও কিন্তু দুঃখ এবং সমালোচনার সাথে সাথে তারা রুমের দিকে এগিয়ে গিয়ে কফিনের পাশে দাঁড়িয়ে দেখতে পাই কফিনের মধ্যে কোনো ব্যক্তির লাশ নেই। তবে কফিনের ভিতরে ছিল একটা আয়না ফিট করানো, যেটা যেই লোকই কফিনের বাক্সের দরজা মেলে নিচের দিকে তাকায় সে নিজেকেই দেখতে পায়, এখানে আর কেউ নেই। এবং আয়নার এক পার্শ্বে লেখা ছিল এরকম কিছু। আয়নার এক পার্শ্বে ছোট্ট একটা চিরকুটের মধ্যে লেখা ছিল যে তোমার জীবনে সাফল্যের মধ্যে বাধা দেওয়ার মতন একজনই ব্যক্তি আছে, সে হলো তুমি নিজে নিজের সাফল্যের জন্য বাধা হয়ে যাওয়া। যেমন তুমি চাইলে নিজেকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যেতে পারো, আবার তুমি চাইলে এই সাফল্যকে বাদ দিয়ে অধপতনও যেতে পারো। এই চিরকুটটার মধ্যে এই ছোট্ট একটা উক্তি লেখা ছিল। তো এইভাবে যেই যাইতেছিল দেখতেছিল সবাই তার নিজের চেহারাই আয়নার মধ্যে দেখতেছে, আর আয়নার এক পার্শ্বে এই চিরকুটের এই লেখাটা পড়তেছে। সবার শেষে দেখে ভাবতেছে, তবে এই লেখাটা দেখে সবাই অবাক যে ভিতরে কারো লাশ নেই, অথচ আমরা নিজেরা নিজেদের চেহারাই দেখতে পেলাম কফিনের মধ্যে গিয়ে। এবং আয়নার মধ্যে এই উক্তিটা দেখে পরে তারা ভাবতে লাগলো আর বলতে লাগলো, আসলে কথা সত্য, আমার নিজের জীবনের সাফল্যের পথে যদি কেউ বাধা হয়ে দাঁড়ায় তো সেটা আমি নিজেই। কারণ আমি যদি চেষ্টা করি আর আল্লাহর উপর ভরসা রাখি আর সামনের দিকে এগোতে থাকি, তাহলে আমার সাফল্যে বাধা দেওয়ার মধ্যে কেউ নেই, আমি নিজে ছাড়া। তো আমি ওই ধরনের কঠোর পরিশ্রম করব এবং আল্লাহর ভরসা রেখে সামনের দিকে এগিয়ে যাব, তাহলে আমার জীবনে অসাফল্যের কোনো কিছুই থাকবে না। তো এটাই তাদের মধ্যে সমালোচনা শুরু হয় এবং অনেকে বিশ্বাস করে। তো মালিক পক্ষ তার স্টাফদেরকে এটা বোঝাতে চেয়েছে যে আপনারা যদি আমার কোম্পানিতে কাজ করেন আর মন দিয়ে এবং সততার সাথে মেহনত করে যান, তাহলে আমার কোম্পানির সামনের দিকে এগিয়ে যেতে কোনো বাধা নেই। আমরা যা লোকসান করেছি বা লস করেছি এই মাসে, আমরা আগামী মাসে তার দ্বিগুণ প্রফিট কামাতে পারবো। তো মালিকের এই বুদ্ধিটা স্টাফের মনে ঠিক জায়গায় ঠিক সময় সঠিকভাবে নাড়াচাড়া দেয়। স্টাফ কোনো বুঝতে পারে যে মালিক তাদেরকে বোঝাতে চাইতেছে যে আমরা যেন আরো কঠোর পরিশ্রম করি, মালিকেরও যাতে লাভ হয়, আমাদেরও যেন বেতন ভাতা বোনাস সব ঠিক থাকে। তো যদিও এটা একটা মালিকের ধারণা বা বিশ্বাস থেকে মালিক এটা করেছে, বাস্তবেও আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্ত ঠিক একই রকম, কোনো পার্থক্য নেই। শুধু পার্থক্য এটাই হচ্ছে গল্প, আর আমরা করতে যাব বাস্তব জীবনের পরিবর্তন। তো এটাই দৃঢ় বিশ্বাস রেখে সামনের দিকে এগিয়ে যা এবং তোর বিজনেসটা নতুন করে আবার স্টার্ট কর। এত ব্যঙ্গ করার কিছু নেই, আল্লাহর উপর ভরসা রাখ, নিজের কনফিডেন্স ঠিক রাখ আর অ্যাক্টিভিটির সাথে কাজ করে যা, আল্লাহ একদিন উপরে উঠিয়ে দেবে। তো এটাই ছিল আজকের গল্পের মূল কথা।
হ্যাঁ দাদু, তুমি যে গল্পটা বলছো, গল্প হলো সত্যি যে আমাদের জীবন এই ধরনের ইমান আকিদা এবং সততার সাথে ন্যায় নিষ্ঠার সাথে সুন্দর করে জীবন পরিচালনা করা আর কোনো কাজ মন থেকে করা, আল্লাহর উপর ভরসা রেখে সামনের দিকে এগিয়ে যাওয়া, এটা বুঝতে পারছি আমি। তো ইনশাল্লাহ ঠিক আছে, আমিও দেখবো নিজেকে কতটুকু সামনের দিকে এগিয়ে নেওয়া যায়। আর এই গল্প থেকে একটা জিনিস বুঝতে পারছি, নিজের সফলতা অর্জন করার জন্য নিজেকে কঠোর পরিশ্রম করতে হবে এবং সততার সাথে সামনের দিকে এগিয়ে যেতে হবে। ধন্যবাদ দাদু তোমাকে আজকের এই গল্প থেকে আইডিয়া দেওয়ার জন্য। তো বন্ধুরা, আশা করি আজকের এই গল্প থেকে আমরা একটা বিষয় জানতে পেরেছি যে নিজের জীবনে সফলতার জন্য হেরে হেরে গেলে চলবে না, ভেঙে পড়লেও চলবে না। সততার সাথে এবং বিশ্বাসের সাথে সামনের দিকে এগিয়ে যেতে হবে, আর এটাই করা উচিত আমাদের। তো বন্ধুরা, সবশেষ একটাই কথা বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। তো দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।